Aneet Padda কয়েকদিন আগেও বলিউডে নামটি অচেনা থাকলেও এখন বেশ চেনা, কারণ প্রথম ছবিতেই যে বাজিমাত করেছেন এই তরুণী। দিন চার আগে মুক্তি পেয়েছে সাইয়ারা। মাত্র ৪৫ কোটিতে তৈরি সিনেমাটি করেছে শত কোটি রুপির কাছাকাছি। আর এতেই আলোচনায় ছবির প্রধান নায়িকা অনিত পাড্ডা। যাকে নিয়ে এত আলোচনা, সেই অনিত পাড্ডার শুরুটা হয়েছিল এক্সট্রা আর্টিস্ট হিসেবে ২০২২ সালে অভিনীত সালাম ভেঙ্কি সিনেমায়। পরের বছর অ্যামাজন প্রাইম ভিডিওর জনপ্রিয় সিরিজ বিগ গার্লস don't ক্রাইতে পূজা ভাট, রাইমা সেন ও জোয়া হোসেনের সাথে করেছেন অভিনয়। তবে জীবনের হিসেব যেন বদলে দিলেন পরিচালক মোহিত সুরি। তার রোমান্টিক গল্পের ছবি সাইয়ারা দিয়ে বিটাউনে এখন পরিচিত মুখ অনিত পাড্ডা। এখন আর এক্সট্রা আর্টিস্ট নন, তিনি সফল ছবির নায়িকা। ২০০২ সালের অক্টোবরে অমৃতসরের একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম নেয়া অনিত পাড্ডার ক্যারিয়ার শুরু কৈশোর বয়সে বিজ্ঞাপনে মডেল হিসেবে। পরে ফটোশুটে ব্যস্ত হলেও দিল্লি বিশ্ববিদ্যালয় ও মেরি কলেজ থেকে করেছেন স্নাতক পড়াশোনা। অভিনয়ের পাশাপাশি ভালো গাইতেও পারেন অনিত। এরই মধ্যে প্রকাশ পেয়েছে তার গান মাসুম। জানা গেছে সাইয়ারার সাফল্যে অনিত পাড্ডাকে একাধিক প্রজেক্টে ভাবছেন নির্মাতারা। Desk report, channel 24।